নদীর ধারে বাস, বিপদ বারো মাস। গভীর জঙ্গলে কখনো মধু সংগ্রহ করতে কিংবা নদীর খাড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে কখনো কখনো জীবন সংশয় হয়ে উঠছে, ঘটছে মৃত্যুও। সরকারের পক্ষ থেকে কখনো বা মিলছে ক্ষতিপূরণ, আবার কখনো বা বৈধ কাগজপত্র না থাকার জন্য হয়রানির শিকার হতে হয় এই সমস্ত মৎস্যজীবী পরিবারের সদস্যদের। সুন্দরবনের গভীর অরণ্য, চুলকাটি, বনি ক্যাম্প, কলস ক্যাম্প সহ একাধিক বিট অফিস সংলগ্ন এলাকায় যে সমস্ত মৎস্যজীবীদের বসবাস রয়েছে, তাদের জীবন জীবিকা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
কি নাম আপনার?
দেবযানী প্রধান।
এই তো এখানে বাঘ আছে, এখন কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, না, আমরা ভয়ে আছি, যা কোনো রকম।
কেন ভয়ে আছেন?
কী করব, কোথায় যাব? এই বাড়ি ছাড়া, উত্তর বৈকুণ্ঠপুর ছাড়া আমাদের তো আর কোনো জায়গায় নেই তো আমাদের।
এখানে বাঘ আসে?
হ্যাঁ, আমরা জঙ্গলে সবসময় প্রত্যেকবারে আসি তো আমরা।
কি করতে আসেন?
কাঠ কাটতে, মিন ধরতে, এই জঙ্গলে কাঠ কাটতে, পিছা তুলতে। আমরা
কি কাঁচা গাছ কাটেন নাকি জ্বালানির জন্য,
না না, জ্বালানি শুধু।
জ্বালানির জন্য।
না বিক্রি করেন?
না না, জ্বালানির তরে। জ্বালান কোথায় পাবো আমরা?
ওই এখানে ভাঙ শুকনো ডালপালা নিয়ে যান।
হ্যাঁ,
ও, কি করেন আপনারা?
ওই এই কাজকর্ম, এই মিন ধরা আর এই জঙ্গলে কাঠ কাটা।
কতদিন ধরে এইসব কাজ করেন?
এ আজ অনেক দিন থেকে, যেদিন থেকে আমরা যা জমিনে বুড়ো হয়েছি, আমরা ছোটোবেলা থেকে।
দিদি, কি নাম আপনার?
মানসী বাড়ি।
এই যে গত বছর এখানে বাঘ এসেছিল, কতটা এখন আতঙ্কে আছে আপনারা?
এখন একটু ভয় ভয়, কারণ এই শীত পড়েছে, এখন তো আসার সম্ভাবনা বেশি। তো সবাই বলে যে জাল ঘিরে রেখেছে ওই পাশে, তার জন্য একটু তবু তবু ইয়ে আছে যে শীত পড়ে গেছে মানে কখন চলে আসবে, কি করবে এখন।
এই তো গহীন জঙ্গলের পাশে আপনারা বসে আছেন, এখানে তো বাঘের আঁতুড় ঘর, সেখানে কেন এইরকম বসে আছে?
হ্যাঁ, এই গরু ছাগল নিয়ে কোথায় যাবো, এই যে এদের এ করতে হবে, তবু ভয়ে ভয়ে থাকি, তবু এদের নিয়ে খাওয়াতে তো হবে গরু ছাগল।
কোন জায়গায় এটা?
এটা মইপিট, উত্তর বৈকুণ্ঠপুর ছয় নম্বর পাড়া। এই চাষবাস, ঘরে চাষবাস, গরু গাছ দেখি, ঘরে চাষবাস করি।
এইভাবে সারা বছর চলে যায়?
আমাদের বাড়ির লোক ওই দোকান করে, যা করে কোনো রকম চলে আমাদের, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, এ করে।
এই যে একদম নদীর জঙ্গলের পাশে আপনারা আছেন, ভয় করছে না?
হ্যাঁ, ভয় তো করবে। এখন আগে কাঠ কাটতে যেতাম, এখন আর যাই না। আর বছর থেকে প্রচুর, গত বছর থেকে প্রচুর তো বাঘের ইয়ে বেশি হয়েছে, ওই জন্য আর কাঠ টাট কাটতে যাই না, কাঁকড়া টাকড়া ধরতে আর যাই না।
সংসার চলে ঠিক মতো?
কোনো রকম চলে আমাদের তো বাইরে কেউ যেতে পারে না, সব অসুস্থ, গাড়ি ঘোড়া চড়তে পারে না, যা করে কোনো রকম চলে, চাষবাস করে লোকের জায়গা নিয়ে চাষ টাস করি।
কি নাম আপনার?
মানসী বাড়ি, উত্তর বৈকুণ্ঠপুর ছয় নম্বর পাড়া।
যখন পার হয়ে আসছিল তখন একটু আতঙ্কায় বেশি ছিলাম, এখন ওগুলোকে ধরে নিয়ে অন্য জায়গায় পাচার করে দিয়েছে, এখন আর সেতটা আতঙ্ক নেই। তবুও একটু আতঙ্কে থাকতে হয়, লক্ষ্য নজর রাখতে হয়। পাউডি টাউডি দেখলে তখন আমরা বন দপ্তরে খবর দিই। এবার বন দপ্তর থেকে এসে তারা তার তাদের যেটা কর্ম সেটা তারা করে, ধরে নিয়ে যায় কি তারা ঘুম পাড়িয়ে অন্য জায়গায় নিয়ে যায়।
কি এখানে তো শীত পড়লেই তো বাঘ এখানে আসে।
হ্যাঁ, শীত পড়লে আসে। এবারে তাদের এই সময়টা আসার সময়, এবারে তবুও এই সময়টা একটু আতঙ্কে থাকতে হয়। এবারে তার যতটা আতঙ্কায় না থাকতে হয় সেই জন্য বন দপ্তর থেকে ও পাশে জাল টাল ঘিরে বেড়া দিয়ে দিয়েছে।
ও ও নতুন জাল দিয়েছে।
এবারে হ্যাঁ, নতুন জাল ডবল ডবল করে জাল দিয়ে তারা মোটামুটি বেড়া টেড়া দিয়ে রেখেছে।
আর আপনি আশা করছেন বাঘ আর আসবে না এদিকে?
কারণ জঙ্গলের জানোয়ার তাদের কোনো বলা যায়, তবুও যতটা মানে মানুষের সাবধানে থাকা দরকার। দিনে মানে যেখানে জঙ্গলে টঙ্গলে যে যা আসুক না কেন, এই যে আমি এখানে নৌকোয় তেল দিচ্ছি, আমাকে একটু লক্ষ্য নজরে থাকতে হচ্ছে, না হলে তো আবার দেখা যাবে আমি অন্য রকম মনস্ক কাজ করব, সে কোথা থেকে কখন কোন ধারে বার হবে তার কোনো ঠিক আছে। একটু লক্ষ্য নজরে কাজ করতে হয় আমাদের।
কি নাম আপনার?
হেমন্ত মাইতি,
কোথায় বাড়ি?
বৈকুণ্ঠপুর ছয় নম্বর বাড়ি।
ভিডিওটা হচ্ছে দেখ শুধু। হ্যাঁ, এপারে আসছো কেন? ফের তোমরা ওপারে যাও না। বোট বন্ধ করছো কেন?
ও তো লোকে দেখতে দেবে তো। দেখো আমরা বাঘ দেখবো।